আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম মিডল ফ্রেম, এটা Tecno Spark twenty pro plus. অনেকেই এই প্রোডাক্টগুলো খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। আমরা আপনাদের জন্য সেট অরিজিনাল, যেটাকে একবার সেট থেকে খোলা, সেট অরিজিনাল মিডল ফ্রেম আপনাদের জন্য সংগ্রহ করে গেছি। দেখতে পাচ্ছেন এটার মাঝে কিন্তু একটা ডিসপ্লে লাগানো আছে। আসলে অনেকেই ভাববেন যে এটা সেট অরিজিনাল না, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এটা ডিসপ্লেটা আসলে ভেঙে গেছে, যার কারণে অল্প কয়েকদিন ইউজ করা। এগুলোই আসছে চায়না থেকে। আমরা এগুলো আপনাদেরকে আপনাদের জন্য নিয়ে আসছি Tecno Spark twenty pro plus. আপনাদের যাদের মিডল ফ্রেম একেবারে ভেঙে গেছে, কালার অনেক চলে গেছে, প্লাস্টিক সুইচ গুলাও ভেঙে পড়ে গেছে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই Tecno Spark twenty pro plus এর মিডল ফ্রেম গুলো নিতে পারেন। এটা নিলে আপনার ফিনিশিং তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আসবে, যেহেতু এটি অরিজিনাল একটি প্রোডাক্ট। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের শপে এসে আপনারা আপনার শখের ফোনটি সার্ভিস করে নিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন। আমাদের shop Dhaka Jamuna Future Park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ সকলকে।